মাশাআল্লাহ, এখানে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা ডিম দেখতে পাচ্ছি এবং তিনটা বাচ্চা দেখতে পাচ্ছি। আরও আলহামদুলিল্লাহ হয়তোবা এখান থেকে ডিম থেকে বাচ্চা আবারও ডিম পাড়তে শুরু করছে। আমার কাছে মনে হয় আমার এবিআরে আরও একটা নতুন রোবট পাখি পেতে চলছে। কারণ হচ্ছে রোবট পাখিগুলো তো ডিম বাচ্চা কন্টিনিউ করতেই আছে, কিন্তু এদেরকেও তো আমাকে সুস্থ রাখতে হবে। সুস্থ রাখার জন্য এই ঠান্ডায় সবচেয়ে বেস্ট খাবার হচ্ছে প্রোটিন খাবার। আমরা এখানে হাত দিয়ে দেখলাম যে এদের বাচ্চা, এই যে বাচ্চা দেখেন আবারও বাচ্চা ফুটতে শুরু করছে, মানে এদের হাঁড়ি খুলে দিতে না দিতে আবারও মাশাআল্লাহ এরা ডিম থেকে বাচ্চা ফুটাতে শুরু করছে এবং তিন চারটা আছে। আর এদেরই যে এখানে উড়ে বের হয়ে গেল, এই ছোট্ট গ্যাপটাই ওরা ওই গ্যাপ দিয়ে উড়ে যাওয়ার চেষ্টা করে। তো আমরা ওই জন্য সব বাদ দিয়ে আগে এদেরকে ধরবো। এই যে দুইটা বললাম না, এই যে একটা বাচ্চা, এই যে একটা বাচ্চা বের হয়েছে মাশাআল্লাহ। আমরা এই পাঁচটা বাচ্চাকে আমরা আজকে সংগ্রহ করতে পারছি। আমার এবিআরের এই জায়গাটা এখন অসাধারণ দেখতে। যদি আমি আমার এবিআরে কেউ আসেন বা আমি নিজেও ঢুকি, ঢুকলে কিন্তু এই লুকটা এত জোস লাগে দেখতে। সেটা হচ্ছে আমাদের রঙিন জাভার কলোনি, যেটা ব্যাকগ্রাউন্ড সাদা কালার সব মিলে এক কথায় অসাধারণ। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আর আজকে দেখাবো আমার সেই অসাধারণ কলোনির অসাধারণ কিছু দৃশ্য। সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ আপনারা দেখছেন এখানে কিন্তু এতগুলো পাখি ছিল না, কিন্তু এখন এতগুলো পাখি হওয়ার কারণ হচ্ছে এখানে নতুন যে বাচ্চাগুলো বের হয়েছে এগুলো উড়ে বের হচ্ছে। আর দেখেন কোনোভাবেই বোঝা সম্ভব না যে এগুলো কোনটা বাচ্চা এবং কোনগুলো এদের বাবা মা। তো আমরা হচ্ছে দেখব সেই বাচ্চাগুলো সংগ্রহ করতে না করতে আবারও নতুন কোনো অতিথি আসলো কিনা। মাশাআল্লাহ এখানে চারটা ডিম দেখতে পাচ্ছি, কিন্তু এই ডিম থেকে মনে হয় না কোনো রেজাল্ট পাবো, কারণ নেস্টিং ম্যাটেরিয়াল ছাড়াই ডিম দিছে। তো আমরা এই কমলা কালারের বক্সটাতে পাঁচটা বাচ্চা দেখছিলাম, মাশাআল্লাহ আমরা দেখতেছি না একটা বাচ্চাও আছে, কিন্তু এখানে আবারও নতুন করে ডিম পাততে শুরু করে, খুবই ভালো লাগতেছে। তারপর মাশাআল্লাহ এখানে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা ডিম দেখতে পাচ্ছি এবং তিনটা বাচ্চা দেখতে পাচ্ছি। আরও আলহামদুলিল্লাহ হয়তোবা এখান থেকে ডিম থেকে বাচ্চা ফুটবে। আমি জানি না জাভা পাখির আসলে কয়টা বাচ্চা দেয়, কারণ আমি নিজেও জাভা পাখি কিন্তু নতুন পালতে শুরু করছি। আর আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি এই জন্য যে দুই তিন দিন ঠান্ডার পরে আজকে একটু মাত্র সূর্য মামার দেখা পেয়েছি আমরা। মাশাআল্লাহ এই বক্সটাতেও হচ্ছে আমরা তিনটা বা চারটা জয়টাই হোক দেখতে পাচ্ছি। আর এবং আমি কিন্তু আগের ভিডিওতে বলছি, আমি ফুললি প্রমিস করছি যতদিন পর্যন্ত না জাভার বাচ্চা বড় হবে ততদিন পর্যন্ত হাতে নিব। কেন নিব না, হয়তোবা যখন যদি এটাতে সাকসেস হয় তাহলে মনে করব যে আমার হাতে নিয়ে ভিডিও করার কারণে হয়তোবা এই আগের যে কিছু বাচ্চা মারা গেছে ওইটার কারণ হতে পারে। মাশাআল্লাহ এখানেও ডিম দেখতে পাচ্ছি। আর এই ডিমগুলো হচ্ছে এদের বাচ্চা এখন আমি সংগ্রহই করিনি, তার আগে হচ্ছে এরা আলহামদুলিল্লাহ আবারও ডিম পাড়তে শুরু করছে। আমার কাছে মনে হয় আমার এবিআরে আরও একটা নতুন রোবট পাখি পেতে চলছি, কারণ আমি ঘুঘু পাখি রোবট পাখি আমার যে যার কোনো রেস্টই নেই, চলতেই থাকে। তারপর হচ্ছে ককটেল পাখি, যেটা বছরে আমরা পাঁচবার নেই, কিন্তু আর একটা পাখি মনে আমরা পাইতে যাচ্ছি আমাদের এবিআরে, যে আমরা বাচ্চা সংগ্রহ করার আগেই হচ্ছে এরা আবারও ডিমে গেছে। কিন্তু এই রোবট পাখিগুলোর কিন্তু অনেক যত্ন করতে হয়। দেখেন এই যে আমি এদেরকে খাবার দিছি, এখানে হচ্ছে পিঁপড়ার ডিম আছে, আমাদের যে পছন্দের খাবার তাদের সফট ফুড পাউডার, যেটা যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনারাও চাইলে আপনাদের পাখির জন্য এটা নিয়ে যেতে পারেন, খুবই পছন্দের একটা খাবার এবং শীতকালের জন্য সবচেয়ে বেস্ট খাবার। এটা নিয়ে ভিডিও দিছি, আজকে আর ডিটেলসে বলবো না। সেই খাবারগুলো এরা আস্তে আস্তে খোটায় খাচ্ছে। আর এগুলো দেওয়ার কারণ হচ্ছে রোবট পাখিগুলো তো ডিম বাচ্চা কন্টিনিউ করতেই আছে, কিন্তু এদেরকেও তো আমাকে সুস্থ রাখতে হবে। সুস্থ রাখার জন্য এই ঠান্ডায় সবচেয়ে বেস্ট খাবার হচ্ছে প্রোটিন খাবার। আর এই প্রোটিন খাবার হচ্ছে পিঁপড়ার ডিম, সিদ্ধ ডিম এবং সফট ফুড পাউডারটা, যেটা আমার প্রোটিন বুস্ট, এটা তো বলতেই হবে না। দেখেন খেয়ে একদম ফাঁকা করে ফেলছে। তারপর আমরা এখান থেকে যাচ্ছি আমাদের সেই পুরাতন জাবার কলোনি। জানি না পুরাতন জাবার কলোনি আর কয়দিন থাকবে, কারণ পুরাতন জাবার কলোনির যে দুই পেয়ার আছে ওগুলোকে আমি হচ্ছে এখানে নিয়ে এসে ছাড়বো, আর ওইখানে আমরা আবারও কোনো নতুন অতিথি নিয়ে আসতে পারি। সেটা লং টেল হতে পারে, গোল্ডিয়ান ফিন্স হতে পারে, আরও অন্য কিছু হতে পারে। ইনশাল্লাহ নিয়ে আসবো। কিন্তু আমার আপনারা তো জানেন আমি প্রথমে ছোট্ট আকারে শুরু করি। আর আমার যে এই যে এখানে মাত্র চারটা পাখি দিয়ে কিন্তু এত পাখি, আর আমার কাছ থেকে যারা যারা জাবার বাচ্চা কিনছেন তারাও এই চারটা পাখি থেকেই পাইছেন, মানে তাদেরই বাচ্চা। তো যাই হোক, এখান থেকে আমরা ডিমের খনি পাইছি, তার মানে ওই ডিম পাখিটার সব ডিমে ফেলাই দিছি। এখনও ও কন্টিনিউ যেখানে সেখানে ডিম পাততেছে। যেখানে এই যে প্লেটে দেখতে পাচ্ছেন ডিম দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে ওদেরই ডিম। তো আরেকটা পেয়ার আছে যেটার বাচ্চা ফুটতেছে, ওটা আমরা চেক করব। মাশাআল্লাহ আমরা এখানে হাত দিয়ে দেখলাম যে এদের বাচ্চা, এই যে বাচ্চা দেখেন আবারও বাচ্চা ফুটতে শুরু করছে, মানে এদের হাঁড়ি খুলে দিতে না দিতে আবারও মাশাআল্লাহ এরা ডিম থেকে বাচ্চা ফুটাতে শুরু করছে এবং তিন চারটা আছে। আর এদেরই যে বাচ্চাগুলো ছিল ওগুলো আমরা আজকে সংগ্রহ করে নিব। আর আপনারা যারা জাবার বাচ্চা নিতে ইচ্ছুক তারা যোগাযোগ করলে ইনশাআল্লাহ এখন দিতে পারবো, কারণ এখানে যে জাবার বাচ্চাগুলো এগুলোরও কিন্তু বয়স অনেক হয়ে আসছে, বলা চলে দুই থেকে আড়াই মাসের কাছাকাছি। আবার ওইখানকার পাখির যে বাচ্চাগুলো ওগুলো দেখলেন যে বোঝাই যাচ্ছে না কোনটা বাবা মা কোনটা ওদের বাচ্চা, ওগুলোরও কিন্তু দুই আড়াই মাস বয়স হতে চলছে। তো আমি কিন্তু সাধারণত জাভা পাখি তিন মাসের বাচ্চা সেল করে থাকি। তো আমরা এই যে দেখবো এখানে যে বসে বসে আছে এই বাচ্চাগুলোকে আমরা এখন সংগ্রহ করবো, আবার খাচ্ছে এই বাচ্চাগুলোকে সংগ্রহ করব। আর আমার মনে হয় জাভা পাখি হচ্ছে ঠিক ঘুঘু আর ককটেল পাখির মতন রোবোটিং পাখি, মানে এ ডিম বাচ্চা করতেই থাকে করতেই থাকে। আর এদের আমরা রেস্ট দিব হয়তো বা গরমের দিকে। আর আমি আবারও বলছি, আমি কিন্তু জাভা পাখি এবারই প্রথম আমার হয়তোবা পালতেছি, কিন্তু এখন বড় আকারে পালতেছি।
তো ওই এক্সপিরিয়েন্স থেকে আমার কাছে মনে হয় আপনারা যদি জাভা পাখিটা শুরু করেন, কারণ এদের খাওয়া খরচও খুবই কম। মাশাআল্লাহ আমরা এই তিনটা বাচ্চাকে সংগ্রহ করে নিলাম, আর একটা বাচ্চা আমাদের হাত থেকে বের হয়ে গেছে, সেই বাচ্চাটাকে আমাকে ধরতে হবে। আর জাভা পাখি কিন্তু অনেক ফাজিল পাখি, কারণ এটা ধরতে যাওয়া সো ডিফিকাল্ট একটা কাজ করে। সো আমরা এখানে আর একটা পাখি আছে, সেটাকেও আমরা ধরার চেষ্টা করতেছি। তো এই দুইটাকে ধরবো, কারণ এর আগে আমাদের জাভা পাখি এত ছোট একটা স্থান থেকে আমাদের কাছ থেকে হারায় গেছে, সেটা মনে পড়লে আমার এখনও ভয় লাগে। মানে এরা মনে করবেন একটা ছোট গ্যাপ পাইছে, এই যে দেখেন উড়ে বের হয়ে গেল, এই ছোট্ট গ্যাপটাই ওরা ওই গ্যাপ দিয়ে উড়ে যাওয়ার চেষ্টা করে। তো আমরা ওই জন্য সব বাদ দিয়ে আগে এরকে ধরবো। এই যে দুইটা বললাম না, এই যে একটা বাচ্চা, এই যে একটা বাচ্চা বের হয়েছে, এটাকে ধরবো, আর ওই যে উপরের অংশটুকুতে ধরবো। আর আমি জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগতেছে, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে জাভা পাখি আর আমাদের দেখেন লাকটা ফেভার ভালো, না হলে আবারও উড়ে যেত। এই যে সাদা টিনটা যে, এটা কিন্তু খোলা ছিল, চাইলে কিন্তু ওরা উড়ে যেতে পারতো। আলহামদুলিল্লাহ, এই জন্য শুক্রিয়া আদায় করতেছি যে অবশেষে এরা উড়ে চলে যায়নি। সো অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন হলো। আর মাশাআল্লাহ আমরা এই পাঁচটা বাচ্চাকে আমরা আজকে সংগ্রহ করতে পারছি, এবং ওখানেও কিছু বাচ্চা সংগ্রহ করবো হয়তো বা নেক্সট কোনো ভিডিওতে, আজকে করিনি কারণ ও বাবা মা ওই জায়গায় কীভাবে সংগ্রহ করবো এটা আমি একটা চিন্তার ব্যাপারে আছে। একটা ছোট্ট একটা প্ল্যান করে ইনশাল্লাহ ধরার চেষ্টা করবো। যাই হোক, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো এই ঠান্ডায় ভালো থাক। আসসালামু আলাইকুম।